তরমুজ বিক্রি করে যখন ঢাকার রনি একদম ভাইরাল নেট দুনিয়ায়, তখন বাহিরদিয়ার অর্থাৎ ফকিরহাটের বাহিরদিয়া মোড়ে সাকিব নামের এই ছেলেটি আপনারা দেখছেন, যে সেও কিন্তু সেই মধু বিক্রি করছে। তোমার এই মধু কত করে কেজি?
চল্লিশ টাকা কেজি।
এটা কি মধু না তরমুজ?
মধু।
মধু। মধু কেমন লাল হবে? দেখি কেমন?
লাল হবে।
চল্লিশ টাকা কেজি। কম টম নাই? হ্যাঁ, তোমার তো কাস্টমার আমরা মেলা দেখছি।
না।
কত বিক্রি করেছো সারাদিনে?
পাঁচ হাজার টাকার মতন।
পাঁচ হাজার টাকার মতো বিক্রি করেছো। আহ এই জায়গা কারো কাছে বিক্রি করছো তরমুজ?
এই বাসু কাকার দ্বারা বিক্রি।
বাসুদা কিনেছে? বাসুদা, তরমুজ আসলে কেমন?
তরমুজ খুব ভালো তরমুজ ভাই,
তরমুজ ভালো তরমুজ আপনি কিনেছেন?
কিনেছি।
এটা কি মানে আঠালে নাকি বেলে?
বেলে।
বেলে তরমুজ। মানে সাধারণত আমরা তরমুজ তো দেখি, কিন্তু আহ তরমুজ কি দেখে বোঝা যাবে যে এই তরমুজটি বেশি পাকা?
এটা তো বেশি বোঝা যায় কালার দেখি আমরা সাধারণত, আপনার টুকাই দেখি, কেউ থাবাই দেখে, তবে টুকালি অনুভবটা আমরা সাধারণভাবে একটু ভালো মনে হয়।
আহ সেই ঢাকার যে ভাইরাল তরমুজ, সেই তরমুজ কিন্তু এখন গড়াগড়ি খাচ্ছে বাহিরদিয়ার মোড়ে। আহ তুমি তরমুজের কোনো ডায়লগ দিতে পারবা? সাকিব একটু যাও তো।
হুম। মধু মধু আসেন আসেন মধু।
আর
লাল লাল।
মানে এটা কোথা থেকে শিখছো তুমি? এটা এই এই যে মধু, এটা কোথা থেকে শিখছো?
ওই টিকটকে দেখছিলাম।
টিকটকে দেখছো? টিকটকে দেখে তুমি কি ভাইরাল হবা? হ্যাঁ, সেই তরমুজ রনির মতন কি তুমি ভাইরাল হতে চাও?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, সাকিবও কিন্তু আসলে তরমুজ বিক্রি করে ভাইরাল হতে চায়। এখানে কিন্তু ছোট বড় সব ধরনের তরমুজ আপনারা দেখছেন। এই তরমুজের সর্বোচ্চ বড় সাইজ কি আসলে কত কেজি? কয় কেজি তরমুজ আছে এখানে?
চার কেজি। চার কেজি, পাঁচ কেজি।
হ্যাঁ, চার কেজি। আর সবচেয়ে ছোট
ছোট ছোট মুজ দুই কেজি, তিন কেজি।
দুই কেজি তিন কেজি, অর্থাৎ দুই কেজি তরমুজও আমরা আসলে দর্শক দেখছি। এখানে যে সাইজটা আপনারা দেখছেন এটি, আমরা একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসি, এই তরমুজটা একটু সরান, আমরা দেখি আসলে গরিবের তরমুজ এখানে আছে কিনা। মধু মানে তো আসলে একটি ভাইরাল মধু, এবং তরমুজ গত রমজান মাসে আমরা দেখেছি তরমুজের কিন্তু আগুন আকাশ ছোঁয়া দাম ছিল, সেই দাম এবং বাজার নিয়ন্ত্রণের কারণে কিন্তু সেই তরমুজটা আমরা দেখেছি। এখানে আছে দুই কেজি চারশো গ্রাম, এর থেকে ছোট সাইজ কি আর আছে?
না,
রমজানে এবছর কিন্তু নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম কম ছিল, সেই সাথে আমরা দেখেছি যে ইফতারিতে বেশি ব্যবহার হয়েছে এই বছর তরমুজ। সেই তরমুজের কেজি কিন্তু চল্লিশ টাকায় আমরা দেখেছি। আমরা আরেকটি তরমুজ দেখছি, এটি হচ্ছে দুই কেজি চারশো, প্রায় একই, কারণ ওই বাড়তি যে ষাট গ্রাম বা পঞ্চাশ গ্রাম এটির দাম আসলে কেউ নেয় না, দেয় না, এটাই সাধারণভাবে হয়ে থাকে।
ভালো।
এবং এখানে এই যে গোল সাইজের যে তরমুজটি, আসলে তরমুজ কোনটা ভালো আমরা আমি একটু কম বুঝি। তরমুজ আসলে কোন সাইজের তরমুজটা বেশি?
হুম, কোন তরমুজ ভালো হয় আপনারা জানেন? হ্যাঁ রাশিদ ভাই,
এটা ভালো হবে, এটা এটা
এটা দেখেন, এটা এটা ভালো হবে,
হ্যাঁ
এটা ভালো হবে, এটা অথবা কাপ রয়েছে দুইটা না যায়, এটা খুব ভালো হবে।
তরমুজটা ভালো তরমুজ,
তরমুজ ভালো, তরমুজ হবে।
বোটিং তরমুজ
মানে এই জায়গা যে তরমুজগুলো আছে এগুলো কি আসলে ভালো হবে? হ্যাঁ, মানে এখন তো সিজনের প্রায় শেষ প্রান্তেই আমরা রয়েছি, যে কারণে তরমুজ কিন্তু প্রথম দিকে যে তরমুজটি আসে সেটি অপরিপক্ক
থেকে ভালো,
এটা ভালো হবে, এটা ভালো হবে।
এবং এখনের যে তরমুজ এটি কিন্তু আসলে পরিপক্ক। আহ আপনারা দেখছেন যে এখানে এই যে সাকিব, সাকিব নামটা কিন্তু আসলে ভাইরাল। আর আমি রনি আসলে এই মুহূর্তে যে ভিডিওটি করছি, আপনারা কিছুদিন আগে আর এক রনিকে দেখেছেন, সেটি কিন্তু আসলে তরমুজ রনি, আর আমি আসলে তরমুজ রনি না। আমি এখানে যে তরমুজটা আপনারা দেখছেন এখানে কিন্তু কেটে কেটে কাস্টমারদের হয়তো খাওয়ানো হয়েছে, তাই না? হুম,
চারটে পাঁচটা মানুষ খাইছে, ওর আন্তরিকতার কোনো ঘাটতি নাই।
এবং এখানে তরমুজ কে কে খাইছেন?
এখান তার মধ্যে আমি খাই,
আপনি খাইছেন? কেমন তরমুজ কেমন?
ভাই তরমুজ আসলে অরিজিনালি অনেক সুন্দর তরমুজ। আমি চারটা নিয়েছি, একটা একটা নিয়ে একটা
চারটা নিছেন।
আমাদের বাইরে আমাদের স্টাফ
খেয়ে মজা পাইছি, চারটা নিয়েছি।
কত করে কেজি নিছে?
আমার কাছ থেকে ভাই হিসেবে চল্লিশ টাকা করে নিয়েছে।
ভাই হিসেবে, কিন্তু ওরা তো সবার কাছেই দাম যাচ্ছে আসলে চল্লিশ টাকা, এটি পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ।
বিক্রির একটা কৌশল তো অবশ্যই আছে। যাই হোক, তরমুজের ভিতরে যে দানাগুলো আমরা আসলে দেখছি, একটু ক্যামেরাটা সুমন সামনে নিয়ে আসলে আমরা দেখাতে পারবো দর্শকদের। এখানে যে তরমুজটি আমরা দেখছি সেই তরমুজের কিন্তু আসলে দানা বাঁধা, এবং এই পাশের যে সবুজের পর অর্থাৎ শোকলা, এটি ফেলে দিলে বাকি অংশ কিন্তু আসলে লাল, এবং লালে লাল পরিপূর্ণ একটি অবস্থা আমরা দেখছি। দর্শক, তরমুজ ফকিরহাট বাজারে আমি এত বড় গাদা দিয়া তরমুজ আমি এবছর দেখিনি। এবছর প্রথমই আমি কোনো জায়গায় আমাদের এই বাগেরহাট অঞ্চল এত বড় তরমুজের দোকান এই প্রথমেই আমি আসলে দেখলাম। এখানে যেটি বলছিলাম যে আসলে গরিবের একটি দোকান বলা চলে, তার কারণ হচ্ছে যেহেতু ছোট সাইজ আছে, যাদের ছোট ফ্যামিলি তারা তো আসলে বড় তরমুজ কিনে এটি আসলে নষ্ট হয়ে যায় কাটার পরে। আহ তরমুজ সম্পর্কে আপনাদের আরেকটু আহ ধারণা আমি আসলে দিচ্ছি, এটি আমার ব্যক্তিগত ধারণা। তার কারণ হচ্ছে অনেকে মনে করে থাকে তরমুজের ভিতরে লাল কোনো বস্তু পুশ করা হয়, আসলে এটি মিথ্যা। কারণ তরমুজ হচ্ছে অতি দ্রুত পচনশীল একটি পণ্য, একটি কাঁচামাল, যেটি এখানে যদি একটি সুচ ভরে সেই কেমিক্যাল ভিতরে পুশ করা হয় তাহলে এর ভিতর থেকে কিন্তু ওটি বেরিয়ে আসবে। সুতরাং এটি কোনোভাবেই সেই কেমিক্যাল দেওয়ার কোনো সিস্টেম আসলে তরমুজে নাই। যারা বলে তারা আসলে ভ্রান্ত ধারণা থেকে বলে। অনেকে বলে যে বুটা থেকে এটি পুশ করা হয়, কিন্তু পরিপক্ক একটি তরমুজ যদি বুটা থেকে বা যে কোনো জায়গা থেকে তরমুজের যে কোনো অংশ থেকে যদি দেওয়া হয় তাহলে এই তরমুজটি কিন্তু ফেটে যাবে এবং ওইখান থেকে ওইটি উদ্গীরণ হয়ে এই তরমুজটি কিন্তু আসলে নষ্ট হয়ে যাবে। এই ভ্রান্ত ধারণাটুকু আপনাদের দূরী করার জন্যই আসলে এই ভিডিওটি করা। এবং এই সাকিব এই সাকিব কিন্তু এই বাহিরদিয়ার এই মোড় অঞ্চলে একটি পরিচিত মুখ এবং খুব ভালো একটা ছেলে, তাকেও আসলে দেখানোর একটি ইচ্ছা ছিল। দর্শক, তরমুজের এই বাহিরদিয়া মোড়ে আপনারা আসলে হয়তো আগামীকালকেও এই তরমুজের দোকান থাকবে। দোকান কয়দিন থাকবে?
থাকবে।
এই সিজন, এই সিজন মানে যতদিন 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 তরমুজ আছে ততদিন থাকবে। আপনারা যদি চান ছোট পরিবারের জন্য বড় তরমুজ কিনে লাভ নাই, তারা ছোট তরমুজ খুঁজতেছেন তারা এখানে আসতে পারেন, খুব সহজে তরমুজটি পাবেন।
যতদিন আছে ততদিন থাকবে। জিল্লাল মাঠে
দর্শক, আমি বিদায় নিচ্ছি, রনি হাসান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।